হ্যালো বন্ধুরা, দুর্গা উৎসব ঘিরে চলছে নড়াইলের সব থেকে বড় মেলা। এই মেলাটির আয়োজন করা হয়েছে নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজ মাঠ এবং বাধাঘাট ঘিরে। মেলায় ঘুরতে কার না ভালো লাগে, এজন্য আমি চলে এলাম মেলায় ঘুরতে। মেলায় ঘুরতে এসে দেখি মেলা পুরো জমে উঠেছে। মেলায় ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম আমাদের ছোট ভাইয়ের স্টল। সে পোড়া রুটি এবং মালাইকারি দুধ চা বিক্রি করে।
ভিক্টোরিয়া কলেজ মাঠে থাকছে আমাদের ছোট ভাই জিম, তার অসাধারণ মালাইকারি দুধ চা এবং পোড়া রুটি নিয়ে। অসাধারণ দুধ চা পোড়া রুটি খেতে হলে চলে আসতে হবে ভিক্টোরিয়া কলেজ মাঠে।
আপনাদেরকে এখন মেলা ঘুরে ঘুরে দেখাবো কি কি পাওয়া যাচ্ছে এই মেলায়। বিভিন্ন ধরনের লোভনীয় খাবার খেতে হলে এবং আনকমন জিনিসপত্র কিনতে হলে তাড়াতাড়ি চলে আসুন এই দুর্গা উৎসবের মেলায়। আর অল্প কিছুদিন আছে এই দুর্গা উৎসবের মেলা। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।